সাধনের বহু পথ আছে, তার মধ্যে কলিযুগের পাবন তারণ পথ এই দুটি পথ, নাম কীর্তন যেটা আপনাদের আজ সারাদিন হলো, আর লীলা কীর্তন যখন এটা এটা হবে। লীলা কীর্তন অনেক পালা শ্রীমদ্ ভাগবত থেকে নিয়ে কীর্তনিয়ারা গান করেন। আজকে যে লীলা গান হবে সেই লীলা ভগবানের সর্বোত্তম লীলা। এই লীলাকে সর্বোত্তম লীলা কেন বলেছেন না, সারা জীবন তপস্যা করে আমাদের জীবের যে কাম্য, যেটা আমাদের আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাটা হচ্ছে ভগবানের সাথে মিলিত হওয়া, তাই তো? আমরা জীব এসেছি, এসে আমরা ভুলে গেছি যে আমরা কেন এই সর্বোত্তম মানব দেহ ধারণ করেছি, কি জন্যে আমরা এই পৃথিবীতে এসেছি সেটা আমরা ভুলে আছি। আমাদের উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে ভগবানের চরণে পৌঁছানো। এই রাসলীলা হচ্ছে সেই জীবের সাথে পরমাত্মার, আত্মার সাথে পরমাত্মার মিলনের লীলা, এই রাসলীলা। আমি আজকে মহাপ্রভুর একটা সুন্দর লীলার কথা বলে আমি শেষ করব, কেননা রাসলীলা তো অনেক বড় কীর্তন, অনেক রাত্রি হবে, আপনারা গরমের মধ্যে বসে আছেন। শ্রীমন, এই যে কীর্তনের আগে কীর্তনিয়ারা গৌরচন্দ্রিকা করে। গৌরচন্দ্রিকা কি? গৌরচন্দ্রিকা যদিও মহাপ্রভু নিজে কোনো লীলা করেননি, মহাপ্রভুর জীবনটা হচ্ছে কৃষ্ণের লীলা প্রচার করার জন্য, কৃষ্ণ লীলাকে আস্বাদন করার জন্য স্বয়ং ভগবান নরদেহে এই কলিযুগে আমাদের মধ্যে এসেছিলেন। কিন্তু সূর্য যেমন উঠলে পরে কাউকে বলতে হয় না যে ওই দেখো ওই দেখো সূর্য উঠেছে, বলতে হয় না। আমার মধ্যে যদি মনই থাকে কাউকে বলতে হবে না, তার একটা প্রকাশ হয়। তো শ্রীমন মহাপ্রভু এসেছেন, তিনি যতই ঢেকে রাখুন মাঝে মাঝে এমন লীলা করে ফেলেছেন যে তিনি যে ভগবান এটা কিন্তু প্রকাশ হয়ে গেছে। একটা লীলার কথা আমি বলি, হ্যাঁ, যে কথা বলছিলাম যে কীর্তনিয়ারা কোনো একটা লীলা পালা গাওয়ার আগে সেই পালার সাথে সমন্বয় রেখে মহাপ্রভুর একটা কোনো লীলার কথা বলে, এটাকেই বলে গৌরচন্দ্রিকা। তো সাধারণত কীর্তনিয়ারা আমাদের শ্রীবাস অঙ্গনে মহাপ্রভু কীর্তন করছেন, সেখানে সবাই নৃত্য করছে, পঞ্চতত্ত্ব নৃত্য করছে, মহাপ্রভু নিজে নৃত্য করছেন। এই নৃত্যটাকেই বলেন যে রাসলীলার সাথে একটা সমন্বয় যুক্ত লীলা।
আমি আজকে একটা নূতন লীলার কথা আপনাদের কাছে বলছি, আপনারা হয়তো শুনেছেন কিনা জানি না। এই যে রথযাত্রা আসছে, আর কয়েকদিন পরে রথ, পুরীতে রথ। তো রথে আপনারা নিশ্চয়ই সবাই গেছেন, সবাই রথ দর্শন করেছেন। কে কে রথ দর্শন করেছেন বলুন? পুরীতে হাত তুলে বলুন, পুরীতে রথে কে কে জগন্নাথ দেবকে দর্শন করেছেন? খুব বেশি নয় দেখছি। দেখুন, আমাদের কলিযুগে বলছে রথে তু বামনং দৃষ্টা পুনর্জন্ম নবিদ্যতে। একমাত্র সচল বিগ্রহ হচ্ছেন জগন্নাথ। আমাদের যেসব মন্দিরে বিগ্রহ থাকে তারা সেই মন্দিরেই থাকে, বেদিতেই থাকেন। একমাত্র জগন্নাথ প্রভু যিনি ভক্তদের কৃপা করার জন্য রাস্তায় নেমে পড়েন, রাস্তায় আসেন ভগবানদের কৃপা করার জন্য। আর কোনো বিগ্রহ কিন্তু রাস্তাতে ভক্তদের কৃপা করার জন্য আসেন না। তো শ্রীমন মহাপ্রভু রথের সময় পুরীতে থাকতেন এবং পুরীতে ওই রথের আগে উনি হরিনাম সংকীর্তন নিয়ে নৃত্য করতেন। এইবারে রথে এমন এমন কোন কোন বছর হয় যে রথ যে একদিনেই জগন্নাথ প্রভুর মন্দির থেকে মাসির বাড়ি পর্যন্ত যাবে এমন কিন্তু নয়, এমন রাস্তা নয়, এমন খুব একটা বেশি রাস্তা নয়। জগন্নাথ মন্দিরের থেকে মাসির বাড়ি গুন্ডিচা এমন খুব বেশি রাস্তা নয়, কিন্তু প্রভুর লীলা এমনই কোনো কোনো বছর রাস্তাতে সেদিন থেকে যান। ভক্তেরা হাজার চেষ্টা করেও কিন্তু প্রভুকে নিয়ে যেতে পারেন না। এক বছর হয়েছে কি ওইরকম জগন্নাথের রথ রাস্তায় আটকে গেছে, ভক্তরা অনেক চেষ্টা করে রথকে নিয়ে যেতে পারছেন না। মহাপ্রভু ভাবাবেশে হয়ে কীর্তন করছেন। কীর্তন করতে করতে রথ যখন একদম নড়ে না, ভক্তদের শত চেষ্টাতেও রথ নড়ছে না, তখন মহাপ্রভু একটা নূতন লীলা রচনা করলেন। তার যে কীর্তনের দল তাকে 14টা ভাগে ভাগ করলেন। 14টা ভাগে ভাগ করে ওই রথকে ঘিরে ঘিরে তিনি সেই 14টা দল কীর্তন করছেন। এইবারে সেই 14টা দলের যারা কীর্তন করছেন তারা প্রত্যেকটা দলেই কিন্তু দেখছেন তাদের দলে ভগবান এই মহাপ্রভু নৃত্য করছেন। যেমন আমরা রাসের সময় দেখি যে গোপিনীদের সাথে যখন এত এত গোপিনীদের সাথে তিনি নৃত্য করছেন, তখন প্রত্যেকেই দেখছেন যে আমার পাশে ভগবান। আমরা বলি না রাসের পদ গাইবে শুনবেন এখনই যে এক এক গোপী এক এক কৃষ্ণ, এক একজন গোপীর দেখছেন যে আমার পাশে ভগবান শ্রীকৃষ্ণ নৃত্য করছেন। ঠিক মহাপ্রভুকে দেখছেন 14টা। এখনো বহু জায়গায় আপনারা দেখবেন যে 14 মাদল অনুষ্ঠিত হয়, হয় না? নবকুঞ্জ হয়, 14 মাদল হয়। এই 14 মাদল কেন হয়েছে? সেই দিন থেকে 14 মাদল শুরু হয়েছে। এই হচ্ছে ভগবান মহাপ্রভুর একটা নূতন ওই রাসলীলার সাথে। এখন দেখুন, এই রাসলীলা বলতে আমরা বুঝি যে যে কীর্তনিয়া য ফুট লাফাতে পারবে সে তত ভালো কীর্তনিয়া।